যিনি আমাদের নবীর পূর্বপুরুষ ইসমাঈল আলাইহিস সালাম, তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, তারও ধৈর্যের পরীক্ষা হলো। এবং এখানে তাকে আল্লাহ তাআলা কি করলেন যে তাকে উত্তম জাযা নসিব করলেন। যখন তিনি তার সন্তানকে শুয়ে শুয়ে দিলেন, যখন তার সন্তানকে তিনি উপর করে জবাই করার জন্য উদ্যত হলেন, তখন তার সন্তানকে জবাই করতে ছুরি যখন চালাইতে বসছেন বা চালাইয়ে ফেলছেন, সেই সময় আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এসেছে কি, ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম, তুমি সত্যকে স্বপ্নকে সত্যে পরিণত করছো, আর আমি তোমার সন্তানের বদলা একটা দুম্বা পাঠিয়ে দিলাম। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি একটা বড় দুম্বা তার জন্য পাঠিয়ে দিলাম, জবাইয়ের প্রাণী পাঠিয়ে দিলাম। আর বিনিময় কি হবে যে ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এইভাবে আমি মুহসিনিনদেরকে জাযা দান করি। সুবহানাল্লাহ।